আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব স্মরণশক্তি বৃদ্ধির আমল এবং আধ্যাত্মিক জ্ঞান লাভের আমল, সে সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন যাতে আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা দেখে উপকৃত হতে পারে। আল আলিমু, আল আলিমু শব্দের অর্থ হচ্ছে মহাজ্ঞানী। আল আলিমু শব্দের অর্থ হচ্ছে মহাজ্ঞানী। সবসময় বা সর্বদা এই পবিত্র নামের জিকির করিলে আল্লাহ তাআলার অশেষ রহমতে আধ্যাত্মিক জ্ঞান লাভ হয় এবং স্মরণশক্তি বৃদ্ধি পায়। ছোট্ট একটি আমলের মাধ্যমে স্মরণশক্তি বৃদ্ধি পায় এবং আধ্যাত্মিক জ্ঞান লাভ হয়, যাতে অনেক অজানা কিছু জানা যায় আল্লাহ তাআলার গুণাগুণের বা আল্লাহর সৃষ্টি জগতের অনেক কিছু জানা যায় বা সে সম্পর্কে জ্ঞান লাভ করা যায় এবং স্মরণশক্তি বৃদ্ধি পায়। আল আলিমু শব্দের অর্থ হচ্ছে মহাজ্ঞানী। মহান রব্বুল আলামিন মহাজ্ঞানী। আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে আল আলিমু। এই নামের ওজিফা পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের স্মরণশক্তি বৃদ্ধি করে দিতে পারেন। আপনারা নিয়মিত এই নামটির জিকির করিলে আল্লাহ তাআলার অশেষ রহমতে স্মরণশক্তি বৃদ্ধি পায় এবং আপনারা যদি বেশি বেশি এই নামের জিকির করেন তাহলে আল্লাহ তাআলার অশেষ রহমতে আধ্যাত্মিক জ্ঞান লাভ হবে এবং স্মরণশক্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই নামের জিকির করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বয়স্ক মানুষের স্মরণশক্তি দিন দিন কমে যাচ্ছে বা কম বয়সী মানুষেরও স্মরণশক্তি হঠাৎ করে একটা কিছু মনে করতে গিয়ে ভুল হয়ে যায়। এমন স্মরণশক্তি দুর্বল মানুষদের বেশি বেশি করে আল আলিমু নামে জিকির করা উচিত, যাতে আল্লাহ তাআলার অশেষ রহমতে স্মরণশক্তি বৃদ্ধি পায় এবং ভুলে যাওয়ার প্রবণতাটা দূর হয়ে যায়। এবং এমনকি যারা ছোট ছোট বাচ্চারা, ছেলেমেয়েরা লেখাপড়া করছে তাদেরও এই নামে জিকির করা উচিত, যাতে আল্লাহ তাআলার অশেষ রহমতে লেখাপড়ায় ভুলে না যায় বা পড়লে মনে থাকে, পরীক্ষায় যাতে লিখতে পারে মনে থাকে, সেজন্য স্মরণশক্তি বৃদ্ধি হওয়ার প্রয়োজন আছে। অতএব সবারই দরকার আছে এই নামের জিকির করার। আল্লাহ তাআলার অশেষ রহমতের এই নাম আল আলিমু, আল আলিমু নামের জিকির সবসময় করলে আল্লাহ তাআলার অশেষ রহমতে স্মরণশক্তি বৃদ্ধি পায়। তবে আপনারা ইচ্ছা করলে নির্দিষ্ট একটা টাইমে, হ্যাঁ, ফজরের নামাজের পর অথবা মাগরিবের নামাজের পর অথবা আপনারা যে কোনো সময় এই নামের জিকির করতে পারেন। বেশি বেশি করে এই নামের জিকির করলে স্মরণশক্তি বৃদ্ধি পায় এবং আধ্যাত্মিক জ্ঞান লাভ হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।